নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা থেকে আলোচনা করব। আমাদের শাস্ত্রে খাদ্য বিষয়ে একটি সুন্দর উপদেশ আছে, হিতভুক, মিতভুক, ঋতভুক। হিতকারী পুষ্টিকর খাদ্য খাবে, পরিমিত খাবে ও সময় মতো খাবে। ঠাকুরের সাধারণ উপদেশ, যার যা পেটে সয় তাই খাও। শ্রীমকে তিনি বলেছিলেন ভাতের সঙ্গে একটু ঘি মেখে খেতে এবং শেষে দুধ খেতে। আহার সংযমের সঙ্গে সঙ্গে ঠাকুর নিদ্রা সংযমেরও নির্দেশ দিয়েছিলেন। লাটু মহারাজ কুস্তি করতেন, সেজন্য একটু ঘুম কাতুরে ছিলেন। একদিন তিনি সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়েন। তাতে ঠাকুর গম্ভীরভাবে বললেন, হ্যাঁ রে, এখনই যদি ঘুমোবি তবে জপ ধ্যান করবি কখন? রাত ৯টা বাজেনি, এর মধ্যে ঘুমোচ্ছিস? কোথায় তুই রাত ভোর ধ্যান করবি? ধ্যান করতে করতে কখন যে রাত কেটে যাবে জানতে পারবি নি। তা না, এরই মধ্যে ঘুমে চোখ ঢুলে পড়েছে। তুই কি এখানে শুধু ঘুমোতে এসেছিস? এই বকুনি খেয়ে লাটু মহারাজ চিরজীবনের জন্য রাতের ঘুম বিসর্জন দিয়েছিলেন। লাটু মহারাজ বলেছিলেন, উনি ঠাকুর বলতেন, জাগে যোগে জেগে থাকবি, ঘুমের কালে তাকে ডাকবি, কাজের মাঝে তাকে ধরবি, আর হরদম তার সেবায় লাগবি। কি সংক্ষিপ্ত অমূল্য উপদেশ, তাই না? জাগে যোগে জেগে থাকবি, অর্থাৎ সদা সর্বদা তার দিকে মন ফেলে রাখবি, ঘুমের কালে তাকে ডাকবি, রাত্রে নির্জনে তাকে ডাকবি, মনে তামস ভাবের উদয় হলেই তাকে ডাকবি, কাজের মাঝে তাকে ধরবি, কোনো কাজেই নিজের অহংকারকে বাড়তে দিবি না, হরদম তার সেবায় লাগবি, বৃথা আলস্যে দিন কাটাবি না, সদা সর্বদা তার কাজ নিয়ে মশগুল থাকবি। স্বামী শিবানন্দ বলেছেন, তখন দক্ষিণেশ্বরে থাকতে ঠাকুরের ঘরের মেঝেতে বড় মশারির ভেতর শীতকালে সকলে শুতাম।
শোবার সময় ঠাকুর এসে দেখাতেন কেমন করে শুতে হয়। বলতেন, চিত হয়ে শুয়ে বুকের ওপর মা কালী দাঁড়িয়ে আছেন এই ভেবে মায়ের ধ্যান করতে করতে ঘুমুলে সুস্বপ্ন হয়। এরকম সব চিন্তা করতে হয়। ঠাকুর অলসতা একদম পছন্দ করতেন না। ধ্যান জপ ছাড়া শিষ্যদের সব সময় কোনো না কোনো কাজে নিযুক্ত রাখতেন। কি অপূর্ব উপদেশ, তাই না? ঠাকুর শিখিয়ে দিচ্ছেন কিভাবে আমাদের ঘুমোতে হবে। চিত হয়ে শুয়ে বুকের ওপর মা কালী দাঁড়িয়ে আছেন এই ভেবে মায়ের ধ্যান করতে করতে ঘুমোলে সুস্বপ্ন হয়। এরকম সব চিন্তা করতে হয়। ঠাকুর বলেছেন না, যে যার চিন্তা করে সে তার সত্তা পায়। সত্যিই তাই। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।